ঘুম থেকে উঠে ঘড়িতে দেখছি এই সময়, দেখে তো আমি একদম অবাক যে বাইরেও মোটামুটি ভালোই রোদ উঠে গেছে, তবে কি আজ 12টা অবধি ঘুমিয়েছিলাম। তারপর মোবাইলে টাইমটা চেক করে দেখি এখন বাজে 7টা। আর আমি মোবাইলে ভাবছি কী ব্যাপার, বাইরেও দেখো মোটামুটি ভালোই রোদ এসছে, আর ঘড়িতেও মানে সময়টা ভুল, মানে ব্যাটারি নষ্ট হয়ে গেছে, তাই ওই সময়টাই বন্ধ হয়ে আছে। আর ওটা দেখে আমি ভাবলাম হায় ভগবান, এ কী কাণ্ড। তাই চট করে উঠে এখন কাজে লেগে পড়বো। চলো সমস্ত কাজ রয়েছে। আর সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার এই ছোট্ট গ্রামে ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে, 7টা বেজে গেছে, আর তোমাদের দাদাভাই হাটে যাবে, ওইদিকে জামা কাপড় সমস্ত কিছু বের করা হয়ে গেছে। এখন কোন কাজটা করবো আর কোন কাজটা না করবো ভেবে পাচ্ছি না। আর তোমাদের দাদাভাই আমাকে ডাকও দেয়নি যে ওঠো বেলা হয়ে যাচ্ছে, কারণ অনেক রাত অবধি মোবাইল দেখি, তো এডিট করি তারপরে ঘুমাই, ওই কারণেই ডাক দেয়নি।
তো গতকাল দেখেছিলে যে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, রাতে আর রান্নাঘরে ঢুকিনি, কোনো রকম কাজ করিনি, ওই কারণে ঘরটা তালা মারা ছিল। তো এখন তালাটা খুলে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর এদিকে দেখো আমি ঘরটার ঝাড় দিয়ে এখন চলে এসেছি কলতলায়, মানে ব্রাশ করব। আর এই ব্রাশ করতে করতে দেখো কত রোদ উঠে গেছে, কি বলবো তোমাদের, সকালে বললাম না যে ঘুম থেকে উঠে দেখছি ভীষণ রোদ উঠে গেছে। মানে আমাদের বাড়িতে যেহেতু গাছপালার ছায়া, ওই কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু চারপাশটায় বোঝা যাচ্ছে। আর এই গোবরের ঘুঁটেগুলো আমি অনেক দিন আগে দিয়েছি, এখনও এগুলো রয়েছে, শুকায়নি এখনও। এভাবে কখনো দিইনি, তো একদিন দিয়েছিলাম, তো দিয়ে দেখি একদম কী অবস্থা। আর এদিকে ব্রাশ করতে করতে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে সমস্ত খড়িগুলো ঘরে তুলতে হবে, কারণ কালকে যেহেতু সরস্বতী পুজো, সমস্ত উঠোন টুঠোন লেপতে হবে। আর এই খড়িগুলো যেহেতু শুকিয়ে গেছে, তাই আর কি পরে ঘরে নেব। তো একদম উঠোনটা তো আমার অনেকটা বড়, তো ওইভাবে দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তাই একটু স্পিড বাড়িয়ে বাড়িয়ে দেখাচ্ছি। তো তোমরা প্লিজ সবাই একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। তো এইভাবেই আর কি তোমাদের সঙ্গে দিনগুলো কাটাতে চাই আর কি সব সময়। তো জানি না ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর গতকাল রাতের কিছু বাসন ছিল, সেই বাসনগুলো মেজে নিচ্ছি। তো মানে আমার ভাত ছিল, সমস্ত কিছু নিয়ে বড় ঘরে রাখা হয়েছিল, সেখান থেকেই ওই একটু ভাত খেয়েছিল আর একটু চা খেয়েছিলাম আমি রাতে, আর তেমন কিছু খাওয়া হয়নি। আর গাড়িতে এলে না অবস্থা খারাপ হয়ে গেল। আর বাড়ি থেকে ভাত টাত খেয়ে এসেছিলাম, বাড়িতে অনেক কিছু রান্না করেছিল মা, মাংস, মাছের ঝোল, চচ্চড়ি, শাকের ভাজা, আলু ভাজা, অনেক কিছু করেছিল। তাই আর বাড়িতে এসে ভাত খেতে হয়নি আমাকে। তো এখন বাসন টাসন নিয়ে ঘরে চলে যাচ্ছি। আর এদিকে ঘরে এসে চা বানিয়ে রুটি বানাচ্ছি। তোমাদের দাদাভাই কিছুটা রুটি নিয়ে যাবে হাটে, তো এই কারণে রুটিটা আগে করে দিচ্ছি। আর কিছুটা ভাতও রয়েছে, অনেকটা ভাত রয়েছে, তো ভাতটাকে ভেজে নিব ভাবছি। আর এই দেখো বাবুসোনা বসে রয়েছে, তো তোমাদের দাদাভাই হিসাব করবে, তো অনেক সময় না মোবাইলটা নিয়ে চলে যায়। তো এদিকে দেখো রুটিগুলো কিন্তু আমার ভীষণ ফুলে ফুলে যাচ্ছে। তো আমি এই কড়াইতেই রুটি ভাজি, আমার রুটি ভাজার কোনো তাওয়া নেই, কিনতে হবে। অনেক দিন থেকে ভাবছি কিনবো কিনবো। এই সংসারের এই ঝামেলা, বাচ্চাদের স্কুল প্রাইভেট ব্যাগ কিনে দাও, মানে আছে এই ঝামেলার পর ঝামেলা। আমাদের গরিবের সংসারে সবসময় এই অভাবটা যেন পূর্ণ হতেই চায় না। তো এদিকে দেখো আমি না ভাতটাকে ডিম দিয়ে একটু ভেজে নিয়েছি, তবে আমার কিন্তু এই ভাত ভাজা হোটেলের বিরিয়ানির থেকে অনেক ভালো লাগে। আর সমস্ত সবজি দিয়ে একটু তরকারি বসিয়ে দিয়েছি, তো ওই রুটি দিয়ে খাওয়ার জন্য দিয়ে পাঠাবো। তো চলো, আমি কিন্তু সবজিতে হলুদ দিয়েছি, ক্যামেরাতে দেখা যাচ্ছে যেন হলুদই হয়নি। তো এদিকে দেখো তোমাদের দাদাকে কিছুটা ভাত ভাজা দিলাম, ও খেয়ে বেরিয়ে যাবে, আর কিছুটা রুটি নিয়ে যাবে, আর অল্প একটু আমার জন্যও রেখে দিলাম। আর এই দেখো তো রুটিগুলো এখন প্লাস্টিকে ভরে দেব, আর জল, তারপরে এই তরকারিটাও আমার মোটামুটি হয়ে গেছে, তো এই ঘেটে ঘুটে দিয়ে দেবো আর কি। তো এই দেখো, আর এখানে নুপুর বসে বসে খাচ্ছে, বাবুসোনা তো খেয়ে বিছানার উপরে চলে গেছে, আর নুপুর খাচ্ছিল বসে বসে। তো একদম ঘরটার কি অবস্থা যেন একদম কি বলবো, ছেঁড়াকাণ্ড হয়ে গেছে সমস্ত কিছু। তো ওদেরকে দিয়ে পাঠিয়ে তারপর আমার ঘরটা পরিষ্কার করে নিতে হবে। আর ওইখানটা পরিষ্কার করে এখন চলে এসেছি এই বিছানাতে। তো বাবুসোনা শুয়ে মানে কি করেছে বলো তো, খেয়ে এসে আবার শুয়ে রয়েছে। ওর শরীরটা একদম ভালো না, জ্বর, তো এই কারণেই শুয়ে রয়েছে। তো ভাবলাম থাক শুয়ে রয়েছে যেহেতু, আর বাইরে গেলে আরও বেশি ঠান্ডা লাগবে। আর যেহেতু ওয়েদারটা এখন চেঞ্জ হচ্ছে, প্রচণ্ড গরম লাগছে দুপুরবেলা, আর রাতের দিকে মোটামুটি ভালোই ঠান্ডা রাতে সকালে। আর এদিকে তোমাদের দাদাভাইকে আমি রুটিটা দিয়ে দিলাম, রুটি তরকারি। আর তোমাদের দাদাভাই নিয়ে এখন বেরিয়ে যাবে, তো সমস্ত ব্যাগপত্র সাইকেলে নিয়ে যায়। তো মানুষটার ভীষণ কষ্ট হয় সাইকেলে নিয়ে যেতে, আর কিছুটা মালও আনতে হবে। কালকে যেহেতু সরস্বতী পুজো, ওই কারণেই কিছুটা মাল বেরিয়ে নিয়ে যেতে হবে। আর এদিকে আমি দুগ্গা দুগ্গা বলে বিদায় দিলাম। তো এদিকে দেখো বাবুসোনাকে ওষুধ খাওয়াতে বসেছি।
চুমুক দাও, চুমুক দাও, গরম গরম তো না না। এত যে ওষুধ খাইতে ভেজাল। গিল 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 গিল।
গিলো গিলো গিলো। হ্যাঁ, কমে যাবে।
এই তো কাশি কমে যাবে, আমার সোনাটার জ্বর কমে যাবে, সোনা ছেলেটার জ্বর আসছে। জল আনতে, জল আনতে, জল আন।
হ্যাঁ, এই যে, এই দেখো, এই যে স্ট্রবেরি, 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 স্ট্রবেরি বাবা। স্ট্রবেরিটা খালি তো তাড়াতাড়ি কমবে।
ভালো না। না, এটা ওষুধের মতন খেয়ে ফেলো না। খাও, হ্যাঁ। আরো
তো এদিকে ওষুধ টষুধ খাওয়ানোর পর আমিও স্নান করে নিয়েছি আর মেয়েও স্নান করে নিয়েছে, আর আমার মেয়ে স্কুল ড্রেস পরেই পুজোটা দিয়ে দিল। আর এখন দুজন মিলে বেরিয়ে যাব। আর এইদিকে দেখো আমি না ঘরে রয়েছি আর ক্যামেরাটা অন করে দিয়েছে আমার মেয়ে। এদিকে ঘরটা তালা দিয়ে এখন বেরিয়ে যাব। আর যেহেতু অনেকটা দূরে যাব, অনেকক্ষণ সময় থাকবো, তো ওই কারণে ঘরটা তালা মেরে যাচ্ছি আর কি। এই যে ঘরটা তালা মেরে এখন আমিও একটু ঠাকুরকে প্রণাম করে নেব। তো আমি যাব এখন ময়নাগুড়িতে কিছুটা মাল আনতে। আর নূপুর আর নয়ন দুজনে নাকি স্কুলে থাকবে, তো ওদেরকে আমি মাঠ পার করে এদিকে স্কুলে দিয়ে এলাম। আর ওরা দুজন যাচ্ছে ওই দেখো দূরে। আর এদিকে সামনেই কিন্তু স্কুল, তো ওদের একটু জুম করে তোমাদের দেখালাম। আর নয়ন তো স্কুলে আসার জন্য ভীষণ পাগল। তো আমি ময়নাগুড়ি থেকে চলে এসেছি। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের দোকানে এসে বসে রয়েছি। আর এই শাড়িগুলো আনতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে না ওখানে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল। আর অত ভিড়ে আমার ক্যামেরাটা বের করতেই কেমন যেন একটা ভয় বা লজ্জা লাগে। তো যেহেতু অত লোকের সামনে এখনও সফলতা পাইনি, তো ওই কারণে ভয়টা আর কি পাই। তো তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে হয়তো সেই সাহসটাও পেয়ে যাব। তো ওই কারণেই তোমাদের ভালোবাসার একটু চাই আর কি। দেখো ব্লাউজগুলো কি সুন্দর, আর শাড়িটাও ভীষণ সুন্দর, একে হলুদ তারপরে লাল পাড়, ভীষণ ভালো লাগে বাচ্চা মানুষের জিনিসগুলো। আর এদিকে হাটের চারপাশে লোক রয়েছে, আর হাটে না ভীষণ হাওয়া বইছে, দেখো বাইরের মানে চাদর টাদরগুলো নড়ছিল। তো তোমাদের দাদাভাই আমাকে বাজার করে দিতে গেছে আর কি। তো আমি একদম বাজার থেকে সোজা চলে এসেছি স্কুলে, কারণ নয়ন যেহেতু এখানে রয়েছে আর ওকে এখনও অ্যাডমিশন করানো হয়নি। তো স্কুলে না ভাত রান্না হয়ে গেছে, আর বাবু সোনা ভাত খাবে বলছিল স্কুলে। আর কতটা ভাত দিয়েছে দেখো, এক থালা ভর্তি করে। আর এদিকে বাচ্চা মানুষের কাই মাই কে আগে থালা ধুবে, তো মাস্টার সবাইকে বকা দিচ্ছিল আর কি।
তো বাবু সোনা স্কুলে ছিল, আর বাবু সোনাকে স্কুল থেকে নিয়ে এলাম। আর বাবু সোনাও ভাত খেয়ে এলো স্কুল থেকে, তোমরা তো দেখলেই। তো আমিও খেয়েছি, বাবু সোনা অতগুলো ভাত তো খেতে পারেনি, তো অবশেষে আমিও খেয়েছি। এই দেখো এখন যাচ্ছি বাড়িতে। আর আজকে এত রোদ উঠেছে কি বলবো তোমাদেরকে। আর ময়নাগুড়ি যাওয়ার সময় তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও করতে পারিনি, এখন তো চলে গেলাম বাড়ি। চলো বাড়ি যাই।
কি বলছি তোমাকে? কখন বলছি দাও দাও? হ্যাঁ, এই দেখো রাস্তা থেকে কুল পেরে এনেছি, আর আমাকে আর বাড়িতে ঢুকতে দেয়নি কুলগুলো নিয়ে, জানো? এই দেখো বসে পড়েছে কুলগুলো খেতে। আর এত মানে কি বলবো, কুলের প্রতি যেন সবারই একটা লোভ রয়েছে। আমি যেন রাস্তায় পাশে দাঁড়িয়ে টোটো থেকে নেমে আগে কুল এনেছি, তারপর বাড়ি আসলাম। তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, কারণ ক্যামেরাটা কে ধরে দিবে। আর এইদিকে দেখো আরেকজন রয়েছে, যে যার যার ধান্দায় থাকে, বুঝছো? ও শ্যামলি, শ্যামলি খাবা নাকি? দারুণ জিনিস, আসো। কুল কোত্থেকে পাইলা তুমি? এই পুষি, দেখ ওইদিকে। কি আবার বল? কি হইলো? হ্যাঁ, ভয় হলো? আমি ওকে ভয় পাই না, ও আমাকে ভয় পায়, কিছুই বুঝি না। অবশেষে ভয়ে চলেই গেল।
তো এদিকে বিড়ালটার সাথে অনেকক্ষণ ফাজলামি করার পর খড়িগুলো ঘরে নিয়ে রেখে এখন আমি উঠোনটা লেপে নিচ্ছি আর কি। তবে কি বলতো, আজ কালকে সরস্বতী পুজো, আমি আজকে লেপে রাখছি, কারণ কালকে দেখো ঝামেলা থাকবে। সকালবেলা একটা মেয়েকে স্নান করাও, তারপর আবার রেডি করিয়ে দাও, কারণ শাড়ি পরতে অনেকটা সময় লাগবে। ওই কারণে আজকে লেপে রাখলে আমার অনেকটা আগিয়ে থাকবে আর কি, তাই আজকেই আমি লেপে রাখছি। আর গোবর দিয়ে নিচ্ছি উঠোনটা, তারপরে ঘর টর আর খালি কালকে শুধু বড় ঘরটা মুছবো আর রান্নাঘরটা লেপে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে সমস্ত ডোয়াগুলোও লেপে নিচ্ছি। আর আমার উঠোনটা শুকিয়ে গেছে অনেকক্ষণ আগে যেহেতু লেপা হয়ে গেছে। আর এই দেখো, এই ফুলটা কি নাম জানো তোমরা? এই বাঁধাকপির মতন, আমি একদমই জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। তো চলো, আমি আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। আর ধন্যবাদ বলে ছোট করব না, ধন্যবাদের থেকেও যদি বড় কিছু থাকে সেটাই তোমাদের জন্য রইলো আমার তরফ থেকে। তো চলো, বাবু সোনার শরীরটা ভালো নেই, ও রয়েছে ঘরে। তো চলো, বাই বাই।